Good evening friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen Vlog. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এখন আমরা মার্কেট যাব। এখন বাজে 6টা বাজছে, 6:30 বাজছে। মার্কেট যাবো, মার্কেট কিছু কিনবো, এখন দেখাবো। বাসে করে যাবো আমরা। মানে আপনারা থাকুন আমার সাথে, দেখবেন আমরা কী কী কিনছি। এখন আমরা বেরোবো।
अरे हम भी आ जा रहे कैमरा में।
না না, এই যে এখন আমরা যাচ্ছি মার্কেটে। ঘর থেকে আমরা যাচ্ছি। বাসে করে যাব। বাসটা একটু দূর আছে, আমরা একটু রাস্তায় হাঁটবো, অত দেখাতে পারবো না, তাই একটু দেখাচ্ছি। এই সাইডে হেঁটে যেতে হবে একেবারে লাস্টে। রোডের সামনে চলে এসেছি আমরা, বাস ধরবো বলে। বাস আসবে। আর এই সাইডে আমাদের ক্যাম্পাসটার বাইরে যে অফিসটা এই সাইডে আছে। এখনো বাস আসেনি, বাস আসবে। রোড, বাস আসছে, হ্যাঁ হ্যাঁ, বাস আসছে, একটা বাস আসছে।
এখন এখানটায় সোনার দোকানে এসছি। এই সোনার দোকানে কিছু কিনবো, কানের কিনবো না তো হাতের কিনবো। জিজ্ঞেস করতে এসছি কত রেট। এখানটায় অনেকগুলো সোনা আছে, কোনটা ভালো সেটা দেখবো আমরা। ওখানে ভিডিও করা অ্যালাউ নয়, তো আমি চুপি চুপি করে ভিডিও করছি। আর বসে আছেন উনি, ওনারা, ওদেরকে ফটো করলে তো বকবে আমাকে। আমি বলছি না, মিথ্যাটা বলছি, আমি ভিডিও করছি না, আমি একটু আমার বাচ্চাকে দেখাবো কোনটা নেবো বলে।
ठीक है।
यह इंदु मुक्ता।
क्या करेंगे वो तो
बारिश होने लगा तो
হ্যাঁ।
अरे माल रेट कहाँ लिखा है? बोला तो रेट नहीं देगा।
आप रेट बोले थे 8000, ठीक है, आप बोलेगा।
नहीं, पैसा जमा 500 में हम 1 ग्राम 200 का माल, वो 8000 का माल थोड़ी ऑर्डर दिखा, रेट नहीं लिखा, माल रख दिया, रेट नहीं लिखा।
हाँ, रेट आप बोलेंगे जब हो जाएगा तब बढ़ सकता है। हाँ, हम लोग भी धोखा नहीं करते हैं। आप बोले थे बढ़ सकता है तो कोई
सामान है मेरा पास।
हाँ हाँ
रखा है, लेकिन रेट नहीं लिखा। जब पैसा हो जाएगा तो रेट काट लेना।
फिर वजन करेंगे और उसका बाद आप ही तो बोले वजन कर। आप आओ इधर।
ठीक है।